আর ছোলাগুলো দেখেন খুব বেশি গলেও যায়নি বা খুব বেশি শক্তও নয়, খুব সুন্দর হয়েছে। মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি ইফতারের আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি সন্ধ্যার সময় মুড়ির সঙ্গে খাওয়ার জন্য Chola bhuna বানিয়ে দেখাবো। আর এই ছোলা ভুনাটা খুবই কম মশলায় বানিয়ে দেখাবো, কিন্তু খেতে হবে খুবই খুবই সুস্বাদু। সারাদিন রোজা রাখার পরে ছোলা ভুনাটা খেলে পরে শরীরে বাড়তি এনার্জি চলে আসবে। আসুন তাহলে দেখে নেন আমি কীভাবে এই ছোলা ভুনাটা বানাচ্ছি। ছোলা ভুনা রেসিপির জন্য এখানে আমি 250 গ্রাম ছোলা নিয়েছি। আর ছোলাটাকে পানিতে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, আর ফুলে দেখেন একটা মোটা হয়ে গেছে, এই যে। আর ছোলাটাকে আমি আগে পানিতে ভালো করে 3-4 বার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এখানে পানি নিয়েছি। এবার ছোলাটাকে সেদ্ধ করে নিব। আর এখানে একটা আলু নিয়েছি, আলুটাকে দুভাগ করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, মানে হাফ চামচ মতো লবণ দিয়ে দিলাম। ঢাকা দিয়ে এবার ছোলাটাকে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। ছোলাটা এবার চেক করে নেবে সেদ্ধ হয়েছে কিনা। এই যে দেখেন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে নেব। এই ছোলা থেকে পানিটা ফেলে দেবো, একটুখানি পানি রাখবো। ছোলাগুলো আমি পানি থেকে উঠিয়ে নিয়েছি আর আলুটাকে উঠিয়ে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার ছোটো ছোটো করে কেটে নেব। আলুটাকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার ছোলাটা ভুনে নেব। তার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল, সামান্য তেল দিয়ে দিলাম 2 চামচ মতন। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি লম্বা করে কেটে নিয়েছি। আর সাথে দিয়ে দেবো আদা কুচি আর রসুন কুচি, একটু দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি আদা রসুনটা কুচি করে দিয়েছি, আপনার চাইলে বাটাও দিতে পারেন, তবে যদি কুচি করে দেন তাহলে বেশি ভালো লাগবে খেতে। সব কিছু আমি হালকা করে ভেজে নিচ্ছি। এবার এখানে কিছু দিয়ে দেবো গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ভাজা জিরে আর ধনে একসঙ্গে গুঁড়ো করা আছে। আর এটা হচ্ছে গরম মশলা গুঁড়ো। সবগুলো আমি হাফ চামচ করে নিয়েছি। আর গরম মশলাটা নিয়েছি হাফ চামচের অর্ধেক। মশলাটাকে একটুখানি ভেজে নিব। মশলাটাকে একটুখানি ভেজে নিয়েছি। এবার সেদ্ধ করা ছোলাটা দিয়ে দেবো।
এবার আমি দিয়ে দিয়েছি আলু। আর তবে যদি কারোর সুগার আছে তাহলে পরে আলুটা বাদ দিতে পারেন, এইভাবেই ভুনে নেবেন, তাও দেখবেন খেতে কিন্তু ভালো লাগবে। আর এখানে লবণটা চেক করে নেবেন যে ঠিকঠাক আছে কিনা, কারণ যখন ছোলাটা আমি সেদ্ধ করি তখন কিন্তু লবণ দিয়েছি, তো আর একটু আমার লবণ লাগবে, লবণটা দিয়ে দিচ্ছি। ছোলা ভুনাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এইভাবে ছোলাটাকে ভুনে এটা মুড়ির সঙ্গে খেতে পারেন, খুব ভালো লাগে। আরও বেশি ছোলাটাকে চটপটা মুখরোচক করার জন্য আমি কিছু মশলা অ্যাড করব, এটা শুধু মুখে খেতে কিন্তু খুব ভালো লাগে। প্রথমে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটাকে একদম কুচি কুচি করে কেটে নিতে হবে। দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, টমেটো কুচি নিয়েছি আর টমেটো বীজটাকে বাদ দিয়ে দিয়েছি। অল্প একটু ধনে পাতা কুচি, আর একটুখানি দিয়ে দিচ্ছি লবণ। সবশেষে দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। এবার ভালো করে মিক্স করে নেব। লেবুর রসটা দেওয়াতে খুব সুন্দর সেন্ট উঠছে। এবার দেখেন ছোলার চাটটা কত সুন্দর লাগছে দেখে, কালারফুল, কত সুন্দর। আর ছোলাগুলো দেখেন খুব বেশি গলেও যায়নি বা খুব বেশি শক্তও নয়, খুব সুন্দর হয়েছে। Chola bhuna বা ছোলার চাটটা খেতে দারুণ হয়েছে। আর দেখলেন তো কত সুন্দর, কত সহজে আপনাদেরকে বানিয়ে দেখালাম। তাহলে এবার এই রোজাতে ইফতারে বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
অনেক সুন্দর হয়েছে খেতে।